কিন্তু ভালো কাজ, সব ভালো কাজের আগে দরকার হলো যে একটা সংগঠনের সংবিধান, যে একটা সংগঠন গড়ার জন্য যে মূল উদ্দেশ্য নেওয়া হয়, যে ওই উদ্দেশ্যটা আমরা কতটুকু টার্গেট নিতে পারি। এরপরে অন্য ভালো কাজগুলো হলো সাইড কাজ। যেমন আমি এখানে আমাদের মুরব্বী জনাব হেলাল সাহেব, ট্রাস্টি বোর্ড মেম্বার, উনি সহ যারা প্রথমে আমি জানি যে ওনারাই প্রতিষ্ঠা করছেন এই সংগঠনটা। তো ওনারা যখন প্রতিষ্ঠা করেন, এবং আমি যেহেতু কয়েক বছর আগে সংবিধান সংশোধনী সব বিভিন্নভাবে জড়িত ছিলাম, আমি এটা বলতে পারি যে সংগঠনের প্রথম টার্গেট যেটা ছিল সেটা হলো মূলত সন্দ্বীপের ছাত্রদের শিক্ষা বিস্তারে, শিক্ষা উন্নয়নে, ছাত্রদেরকে যাতে শিক্ষার উন্নয়ন হয় এটার জন্য অবদান রাখা। সাথে এখানে যে আমাদের ছাত্র সমাজ আছে তাদেরকে এটার সাথে জড়িত করা। এক সময় নিয়মিত অন্তত একটা কমিটি আমি দেখে আসছি এবং আমরাও করেছি সেটা, যে একটা কমিটি সন্দ্বীপে একটা বৃত্তি আয়োজন করতো, যেটা মেধাবৃত্তি না, যেটা হলো যে জাস্ট স্কুলগুলোতে যারা মেধাবী অথচ একটু অসচ্ছল তাদের মধ্যে সিলেক্ট করে প্রতিটা স্কুলে বৃত্তি দেওয়ার আয়োজন করা হতো। কিন্তু এটা কেন জানি অন্য অনেকগুলো কাজ করা হয়, হয়তো ধরেন রাস্তার সাইনবোর্ড দেওয়া হয়, কিন্তু এই কাজটা থেকে আমরা দূরে সরে গেছি। কিন্তু আমি জানি না কোনো এটাই, অথচ এটা সবচেয়ে আগে স্থান পাওয়ার দরকার। এখনো আমি বলবো যে হয়তো সবকিছু সময়ে সময়ে চেঞ্জ হয়, আগে যেভাবে বৃত্তি দেওয়া হয়তো বৃত্তি আমরা ওইভাবে না দিয়ে এখন সন্দ্বীপে অনেকগুলা মেধাবৃত্তি দেওয়া হয়। যেমন আমি বলতে পারি যে আমি আছি একটা সংগঠনের সাথে, মাস্টার কামাল কামাল উদ্দিন স্মৃতি সংসদ, ওটাই প্রথমে প্রাইভেটলি মেধাবৃত্তি শুরু করে সন্দ্বীপে আমার জানা মতে, এবং এটা এখন অনেকগুলো সংগঠন করতেছে, অনেকে ব্যক্তিগতভাবে করতেছে। আমার মনে হয় যে যে সন্দ্বীপ এডুকেশন যদি চাই অনেক ভালোভাবে একটা মেধাবৃত্তির প্রচলন করতে পারে, যেটা অন্য অনেকের চেয়ে ভালোভাবে করতে পারবে বলে আমার বিশ্বাস। আর এছাড়া এখানে আমাদের যে আমাদের ছেলেমেয়েরা যারা এখানকার স্টুডেন্ট আছে, বিশেষ করে হাই স্কুল এবং কলেজ পর্যায়ে, তাদেরকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা, তাদেরকে সংগঠনের সাথে একীভূত করার চেষ্টা করা, উদ্বুদ্ধ করা, এবং প্রয়োজনে যেমন এসএটি এবং হাই স্কুল অ্যাডমিশন, বিভিন্ন অ্যাডমিশনের যে কোচিংগুলো হয় অনেক পয়সা দেখা যায় যে চার পাঁচ হাজার ডলার খরচ করে আমাদের ছেলেরা কোচিং করতে হয় এই পরীক্ষাগুলোর জন্য। তো ওগুলোর জন্য আমরা আমাদের ছেলেদের জন্য যদি কোনো সুবিধা সৃষ্টি করতে পারি, আমার মনে হয় যে এই সংগঠন করার সার্থকতা সেখানে হতে পারে। আর এছাড়া এটা আমি অনেক কথা আসলে হয়তো এসে যায়, কিন্তু বলা সবসময় উচিত না বা ইয়ে, যেমন এডুকেশনের কোনো এক সময় আমিও একটা সিলেকশন কমিটিতে ছিলাম। তো আসলে সিলেকশন কমিটিতে গিয়ে অনেক সময় অনেক অস্বস্তিকর অবস্থায় পড়ে যেতে হয়, বিশেষ করে যখন দেখা যায় যারা আপনাকে সিলেকশন কমিটিতে বানাইলো তারা যদি আপনাকে পরে প্রেশারাইজ করে, পিছন থেকে গুতায় যে আপনি এভাবে করতে হবে সেভাবে করতে হবে, তখন সেটা খুব দুঃখজনক হয়ে দাঁড়ায় আর কি। যেমন আপনারা জানেন যে সাম্প্রতিক সন্দ্বীপ সোসাইটির নির্বাচনে যখন আমার কাছে প্রস্তাব আসলো যে আপনি নির্বাচন কমিশন থাকেন, আমার পূর্ব অভিজ্ঞতা থেকে, তিক্ত অভিজ্ঞতা থেকে আমি মানে খুব ভয়ে ছিলাম যে আমি নেওয়ার জন্য আগ্রহী ছিলাম না। কিন্তু আমাকে আমাদের কেশিয়ার আমজাদ সাহেব এবং আমাদের প্রেসিডেন্ট পান্না সাহেব আমাকে আশ্বস্ত করলেন যে আমরা আপনাদেরকে কোনো কিছু প্রেশারাইজ করবো না, আপনারা আপনাদের মেধা দিয়ে একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিবেন, আমাদের আর কিছু চাওয়ার নাই, আমাদের পক্ষ করার জন্য আমরা আপনাদেরকে দিচ্ছি না। এই জন্য এবং ওনারা সেটা রাখতে পারছেন, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে আমরা এই জন্য ফ্রিলি অনেক কাজ করতে পারছি। আমরা নির্বাচনের রেজাল্ট কেউ হারবে কেউ জিতবে, সেটা আসলে সেটা কিছু করার নাই, সেটা কেউ না কেউ তো হারতে হবে, সেটা নির্বাচনের সিস্টেম এইটা। তো তারপরও ওটা হলো সৌন্দর্য। কিন্তু এখন সমস্যা হলো এটা যে সিলেকশন বড় জটিল জিনিস। কাউকে আপনি সিলেকশন করার জন্য নির্বাচন কমিশন বানাবেন, আপনি তার তার রায়ের উপর আপনি সন্তুষ্ট থাকতে হবে। আপনি তাকে প্রেশারাইজ করবেন, সে এইদিকে করলে ওইদিকে গালি দিবেন, ওইদিকে করলে সেদিকে গালি দিবেন, এটা খুবই নোংরা জিনিস। আপনি এইটা তো করাও, আপনার মন মতো সব হবে, আমার মন মতো হলে আমি সব কিছু ভালো, আমার মতের বাইরে হলে আমি গালিগালাজ করবো, আমি সমালোচনা করব। এই জিনিসগুলো থেকে আমরা এই জিনিসগুলোর ঊর্ধ্বে ওঠা দরকার। আমি খুবই দুঃখিত যে এগুলো কেন আসবে, কেন আমরা এখানে আমাদের মধ্যে মতপার্থক্য থাকতেই পারে, আমরা এত বড় কমিউনিটি, আমাদের মধ্যে অনেক, কিন্তু এগুলা কেন আমাদের পুরো বিশ্বের আমাদের বাইরে জানবে, আমাদের সন্দ্বীপের বাইরে জানবে যে এখানে আমরা কাদা সরাসরি করি করি, এটা কেন বাইরে যায়? সব সব জায়গায় হয়, একটা সংগঠন থাকলে ইয়া হলে মতপার্থক্য হয়, কিছু মনোমালিন্য হয়, হতেই পারে, কিন্তু এগুলো থেকে যাতে আমরা সরে আসতে পারি এবং সংগঠনকে একটা সংগঠনের একটা ভালো কর্মে দিন দিন আরো উন্নতির দিকে, প্রতিটা জিনিসের উন্নতি হয় এবং সন্দ্বীপ এডুকেশনের হওয়া উচিত। আমি বর্তমান কমিটি কাউসার সর্দারের সাথে কথা বলে আমি এতটুকু বুঝেছি ওনার প্রচুর আগ্রহ আছে সংগঠনটাকে কিছু দেয়ার এবং কিছু কাজ করার। আমি আশা করি ওনার নেতৃত্বে সংগঠন একটা ট্র্যাকে আসবে এবং সঠিক পথে পরিচালিত হবে। ধন্যবাদ। আসসালামু।
ধন্যবাদ।